হ্যালো বন্ধুরা, welcome to RG world. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমরা কি করে কালী পুজো এবং দীপাবলি উদযাপন করেছি। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা আমাদের পুরো বাড়িটাকে নানা রকম ছোট ছোট টুনি বাল্বে সাজিয়ে তুলেছিলাম, নানা রকম মাটির প্রদীপে সাজিয়ে তুলেছিলাম, মোমবাতি জ্বালিয়েছিলাম। আর এছাড়া আমরা অনেক রকমের বাজি ফাটিয়েছি, সেগুলো দেখাবো তোমাদের পরের ভিডিওতে। আজকে এই ভিডিওতে খালি দেখতে পাবে আমরা কি করে আমাদের ঘর সাজিয়েছি, পুজো করেছি, রঙ্গোলি দিয়েছি, এই সব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আশা করি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগছে দেখতে। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আনতে পারবো। দীপাবলি হলো আলোর উৎসব, ভারতের সবচেয়ে তাৎপর্যপূর্ণ, আনন্দদায়ক ও জনপ্রিয় উৎসবগুলির মধ্যে একটি। এই তাৎপর্যপূর্ণ হিন্দু উৎসব অন্ধকারের ওপর আলোর চিরন্তন বিজয় ও মন্দের ওপর ভালোর প্রতীক। এই সময় প্রত্যেকটি ঘর মাটির প্রদীপের উষ্ণ আলোয় আলোকিত হয়। প্রাণবন্ত রঙ্গোলি নকশাগুলি প্রত্যেকটি বাড়ির দোরগোড়ায় শোভা পায়। ঝলমলে রঙিন আতশবাজি রাতের আকাশকে আলোকিত করে। পরিবার এবং বন্ধুরা একত্রিত হয়ে উপহার বিনিময় করে। বন্ধুরা, এখন দেখো আমি আমার ঠাকুরের আসনটাকে কত সুন্দর করে সাজিয়ে তুলেছি। ধনতেরাসের দিনে যে লক্ষ্মী গণেশ মূর্তিটাকে আমরা কিনে এনেছিলাম, সেইটা আজকের দিনে প্রতিষ্ঠা করেছি, ঠাকুরের পুজো করেছি। দীপাবলি মূলত অমাবস্যার রাতে পালন করা হয়। চারিদিকে যখন নিকষ অন্ধকার থাকে, আর এই অন্ধকার থেকে মুক্তি পেতে সনাতন ধর্মাবলম্বীরা সর্বত্র প্রদীপ জ্বালিয়ে আলোকিত করে রাখে। বিশ্বাস করা হয় ঘন কালো অন্ধকারেই অশুভ আত্মা ও অশুভ শক্তি সক্রিয় হয়ে ওঠে। তাই এই অশুভ শক্তিকে চিরতরে বিনাশ করতেই ঘরের প্রতিটি কোণায় বাতি বা প্রদীপ জ্বালানো হয়ে থাকে। আর এই দিনেই করা হয় লক্ষ্মী পূজা। বাংলার বিভিন্ন অঞ্চলের গৃহবধূরা অলক্ষ্মী বিদায় করে মা লক্ষ্মীকে বরণ করেন, কারণ অলক্ষ্মী অমঙ্গল ও অশুভের প্রতীক।
দেখো, এখানেও আমাদের লক্ষ্মী পূজা করা হয়েছে। পূজা করে এখন আমরা বাইরে বারান্দায় রঙ্গোলি দিতে এসেছি। দীপাবলির আলো আমাদের মনের সমস্ত অন্ধকার আকাঙ্ক্ষা এবং চিন্তাভাবনাগুলিকে ধ্বংস করে, যা আগামী দিনে শুভ কামনা নিয়ে এগিয়ে চলার শক্তি ও উৎসাহ দেয়। এখন পুরো বাড়িতে আমরা প্রদীপ জ্বালিয়ে সাজিয়ে তুলব। দীপাবলি হল আত্মদর্শন, ক্ষমা, একতা, পুনর্নবীকরণের একটি আদর্শ সময়, যা আমাদের সকলকে আমাদের জীবনে এবং বৃহত্তরভাবে বিশ্বে সুখ, ভালোবাসা এবং ইতিবাচকতা ছড়িয়ে দিতে উৎসাহিত করে। এটি জীবনের সৌন্দর্য ও বিজয়ের একটি উজ্জ্বল অনুস্মারক। এই দীপাবলি অশুভ অন্ধকারের বিরুদ্ধে আলোর সাধনা। এই আনন্দের উৎসব মন্দের ওপর ভালোর জয়কে উদযাপন করে। আলোকসজ্জার এই দিন অন্ধকারের বিরুদ্ধে আলো জ্বালার দিন। নিজের ভেতরের বাইরের সব অজ্ঞতা ও তমকে দীপশিখায় বিদূরিত করার দিন। প্রেম, প্রীতি, ভালোবাসার চিরন্তন শিখা প্রজ্বলিত করার দিন। দেশ থেকে দেশে, অঞ্চল থেকে অঞ্চলে এই দিনের মাহাত্ম্য ভিন্ন ভিন্ন, তবুও মূল কথা কিন্তু একই। আবার আধ্যাত্মিকতার গভীর দর্শনে এই দিন আত্মাকে প্রজ্বলিত করে, পরিশুদ্ধ করে মোক্ষ লাভেরও দিন। দেখো বন্ধুরা, আমাদের বাড়িটা কি সুন্দর আলোয় আলোয় সেজে উঠেছে। কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্ট করো। ভারতে এই দীপাবলির রাতেই হয় কালী পূজা। অমাবস্যার অন্ধকারে এই দিনটি যেন আলোর গরিমাই ঘোষণা করে।
হ্যাপি দিওয়ালি! যারা যারা এই ভিডিওটা দেখবে তাদেরকে হ্যাপি দিওয়ালি, আর যারা দেখবে না তাদেরকেও হ্যাপি দিওয়ালি।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে একে একে প্রদীপগুলো কি সুন্দর সাজিয়ে নিচ্ছি। তারপরে দেখবে বাড়িটা কত সুন্দর দেখতে লাগে। অনেকেই মনে করেন বাঙালিরা যাকে দীপাবলি বলে পালন করে তা অবাঙালি হিন্দুদের কাছে দিওয়ালি হিসাবে পরিচিত, কিন্তু তার মধ্যে স্পষ্টত কিছু অমিল আছে। বাঙালিদের দীপাবলি 5 দিনের উৎসব, যা আশ্বিন মাসের কৃষ্ণা ত্রয়োদশীতে শুরু হয়ে ভূত চতুর্দশী, কালী পুজো বা লক্ষ্মী পুজোর পরে ভাইফোঁটার মধ্যে দিয়ে শেষ হয়। আর অবাঙালিদের কাছে দিওয়ালি সাধারণত 3 দিনের উৎসব। প্রথম দিন ধনতেরাস, দ্বিতীয় দিন ছোটি দিওয়ালি, আর সবশেষে হয় ভাইদুজ। সংস্কৃতে দীপা মানে হলো প্রদীপ এবং আভালি মানে শাড়ি। এইভাবে দীপাবলি মানে হলো ছোট মাটির প্রদীপের শাড়ি, যা হিন্দিতে দিয়া নামেও খুবই পরিচিত। দীপাবলি আসলেই বিজয়ের উৎসব। এর সাথে পুরাণের যেসব গল্প প্রচলিত আছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল রাম সীতা ও লক্ষ্মণের অযোধ্যায় ফেরার কাহিনী। নিজের পরমপ্রিয় রাজাকে ফিরে পেয়ে অযোধ্যাবাসীরা ঘিয়ের প্রদীপ জ্বেলে সাজিয়ে তুলেছিলেন রাজধানীকে। আবার এই দিনেই নাকি শ্রীকৃষ্ণের হাতে বধ হয়েছিল ত্রিলোকের ত্রাস নরকাসুর। এই দীপাবলির দিনেই 16,000 বন্দিনী নারী মুক্তি পেয়ে সংসারে ফেরে। ঋষিরা দিনের আলো দেখতে পায়। কলঙ্কমুক্ত পৃথিবী তাই সেদিন আলোয় আলোয় অপরূপা সেজেছিল। মর্তবাসী আনন্দে হেসেছিল। মহাভারতেও আছে যে 13 বছর পরে পাণ্ডবরা যখন হস্তিনাপুরে ফিরেছিল সেই দিনটি ছিল দীপাবলির দিনই। সেজন্য ফুলের মালায় সেজে উঠেছিল গোটা হস্তিনাপুর। জৈন মতে 527 খ্রিস্টপূর্বাব্দে মহাবীর দীপাবলির দিনেই মোক্ষ বা নির্বাণ লাভ করেছিল।
1619 খ্রিস্টাব্দে শিখদের ষষ্ঠ গুরু হরগোবিন্দ ও 52 জন রাজপুত্র দীপাবলির দিন মুক্তি পেয়েছিলেন বলে শিখরাও এই উৎসব পালন করে। তাই বলতে গেলে দীপাবলি হলো কোথাও বিজয় উৎসব, কোথাও বা নববর্ষের উৎসব, কোথাও এই দিনে হয় লক্ষ্মী এবং গণেশ পুজো, আবার কোথাও হয় পূর্বপুরুষের স্মৃতিতর্পণ। বেনারসের প্রত্যেকটা গঙ্গার ঘাট এই দিনে 25 লক্ষ ঘিয়ের প্রদীপের আলোক মেলায় সেজে ওঠে, হয় গঙ্গা আরতি। দেব দীপাবলির পূর্ণ লগ্নে মর্তে নেমে আসেন দেবতারা ভগবান শ্রী বিশ্বনাথের সঙ্গে দেখা করতে। সেই কারণেই প্রতি বছর আজকের দিনে মহা সমারোহের সাথে পালিত হয় বিশেষ এই দীপাবলি। শহরের প্রত্যেকটা ঘাট ও মন্দির সেজে ওঠে ফুলে ফুলে। এই মহোৎসবে সর্বত্রই যেন সাজো সাজো রব। তবে কালী পুজোই হোক বা দিওয়ালি হোক, আলোকসজ্জার পাশাপাশি অপরিহার্য অঙ্গ হলো প্রচুর আতশবাজি পোড়ানো। এই জন্য পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে আতশবাজির মেলা। চলো আজকের মতন টাটা।